আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। নড়াইল জেলা প্রশাসনের আয়োজনে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে নানান বিষয়ে তাদের আবেদন, অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan ও নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে আওয়ামী ফ্যাসিবাদীর পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গতকাল দুপুরে জেলা শহরের লঞ্চঘাট এলাকার গোলচত্বর থেকে একটি বিজয় র্যালি বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব অ্যাডভোকেট MA খায়ের, সদস্য ডাক্তার KM Babur, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরা ও জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিপটন সহ সংশ্লিষ্টরা এ সময় বক্তব্য রাখেন। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তারাশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ২৬০ জন শিক্ষার্থীর মাঝে নতুন স্কুল ব্যাগ বিতরণ করা হয়েছে। গতকাল সকালে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুম বিল্লাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের মাঝে নতুন স্কুল ব্যাগ তুলে দেন। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj, পল্লী উন্নয়ন অফিসার আবু তাহের হেলাল ও সহকারী শিক্ষা কর্মকর্তা বাসুদেব বিশ্বাস সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের জাজিরা উপজেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। গতকাল জাজিরা বাজারের বিভিন্ন ফার্মেসিতে অভিযান চালানোর সময় ঔষধ দোকানগুলোতে নানা অসঙ্গতি খুঁজে পায় অভিযান পরিচালনাকারী দল। মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়ায় দুটি ফার্মেসি মালিককে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় ফার্মেসি মালিকদের ঔষধ প্রশাসন মেনে চলার জন্য নির্দেশনা দেওয়া হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শরীয়তপুরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে অভিযান পরিচালনায় সহযোগিতা করেন জাজিরা উপজেলার স্যানিটারি ইন্সপেক্টর ফাতেমা আক্তার।
নড়াইলের লোহাগড়ার ৩ বছর শিশু নুসরাত জাহান রোজাকে শ্বাসরোধে হত্যার দায়ে সৎমা জোবাইদা বেগমকে গতকাল যাবজ্জীবন কারাদণ্ড, সেই সঙ্গে ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন নড়াইল জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শারমিন নিগার। এ রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিলেন না। নড়াইল জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate SM Abdul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। দণ্ডপ্রাপ্ত জুবাইদা বেগম লোহাগড়া উপজেলার কাশীপুর ইউনিয়নের গিলাতলা গ্রামের সজীব কাজীর স্ত্রী। মামলার এজাহার ও আদালত সূত্রে জানা যায়, ২০২০ সালে সজীব কাজীর প্রথম স্ত্রী রূপা খাতুনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলে দুই সন্তান ৫ বছর বয়সী ইয়াসিন ও ৩ বছর বয়সী নুসরাত এর কথা চিন্তা করে সজীব কাজী জুবাইদা বেগমকে বিয়ে করেন। ২০২৪ সালের ২৭ ফেব্রুয়ারি সকালে বড় ভাইয়ের মারধরের পর কান্নাকাটি করছিল নুসরাত। সৎমা জুবাইদা কান্না থামাতে একটি কক্ষে নিয়ে মুখ চেপে ধরলে শ্বাসরোধ হয়ে মৃত্যু হয় নুসরাতের। পরিবারের সদস্যরা দ্রুত পুলিশে খবর দিলে লোহাগড়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য নড়াইল সদর হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনার দিনই জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সজীব কাজী ও জুবাইদা বেগমকে আটক করে। তবে ঘটনার সঙ্গে জড়িত না থাকায় সজীবকে ছেড়ে দেওয়া হয়। পরদিন নিহত শিশুর দাদা খায়ের কাজী বাদী হয়ে জুবাইদাকে একমাত্র আসামি করে লোহাগড়া থানার একটি হত্যা মামলা দায়ের করলে দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে এ রায় ঘোষণা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।